হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আমি নিয়ে চলে আসলাম কিছু কিছু সুন্দর সুন্দর কানবালা ডিজাইন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক আর ডিজাইনগুলো দেখতে থাকো তোমরা। আমি এক এক করে ডিজাইনগুলো তুলে ধরছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট করে নাও। এটা চলে গেলো একটা ডিজাইন, চলে গেলো আর একটা ডিজাইন কানবালা। আমি বলে দিই, কানবালা ক্যাটলগগুলো সবগুলো একই ডিজাইন, কিন্তু ভিতরে ছেলা কাটা আর কিছু হালকা পাতলা ডিজাইন চেঞ্জেস হবে। তো ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন, দেখো একদম লাইট ওয়েটের মধ্যে, হালকা ওজন। এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন 4 থেকে 4.5 গ্রামের মধ্যে। অর্ডার দিলে 3.5 গ্রামের মধ্যে হয়ে যাবে। ভিডিওটা সাবস্ক্রাইব করা না থাকলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, তাতে আমাদের পরিবার, ছোট্ট একটা পরিবারের সঙ্গে আপনারা যুক্ত থাকবেন। যে কোনো নতুন নতুন ডিজাইন ছাড়বো, আপডেট পেতে থাকবেন নতুন নতুন ডিজাইনের সঙ্গে। খুবই সুন্দর ডিজাইনগুলো দেখুন, কত কত সুন্দর সুন্দর ডিজাইন এবং ছেলাকাটা করা আছে। এগুলো কিন্তু 916 HALLMARK।